ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহ। মক্কায় আপনারা যেহেতু প্রথমে যাবেন, অতএব আপনাদেরকে এহরাম করতে হবে মেকা থেকে। ওমরা করে হালাল হয়ে তারপর মদিনায় যাবেন। মদিনা থেকে ফেরার পথে উত্তম হচ্ছে এহরাম করা হয় নতুন কোনো ওমরার জন্য এহরাম করবেন অথবা হজের জন্য এহরাম করবেন, এটা উত্তম। তবে ওলামায়ে কেরাম কেউ কেউ এটাকে ওয়াজিব বলেছেন যে মদিনা থেকে যেহেতু আবার আপনি হজের মৌসুমে হজ করবেন, হজ বা ওমরার একটা ইচ্ছা আপনার আছে, অতএব এহরাম করতেই হবে, এটা কেউ কেউ বলেছেন। তবে বিশুদ্ধ মত অনুযায়ী যেহেতু আপনি মক্কায় চলে এসেছেন এবং ওমরার উদ্দেশ্যে সেখানে এহরাম করে ঢুকেছেন, এখন আবার মদিনা জিয়ারতে এসেছেন, অতএব আবার নতুন করে আপনি যদি না চান, ওমরা করার ইচ্ছা না থাকে, তাহলে আপনি এহরাম ছাড়াই মক্কায় ঢুকতে পারবেন। আট তারিখে আপনি যেখানে অলরেডি বাসায় উঠেছেন, অবস্থান করছেন, সেখান থেকে হজের এহরাম করলেই চলবে। আল্লাহু তাআলা আলাম।